সরকারি চাকরির সমস্ত খবরাখবর সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা এখনও এই ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। রাজ্য পুলিশে 8419 জন কনস্টেবল নেওয়া হচ্ছে। অনুপাতের মিশ্রণ কিছু ম্যাথের চ্যাপ্টার আমি শুরু করেছি, সেই ম্যাথগুলো অবশ্যই দেখতে পারো, খুব তাড়াতাড়ি ম্যাথ করতে পারবে। এছাড়াও এসএসসি জিডি কীভাবে তুমি অনলাইনে ডাউনলোড করতে পারবে, অ্যাডমিট কার্ড, নেগেটিভ মার্ক আছে কিনা, ল্যাঙ্গুয়েজ প্রবলেম কী পার্ট আছে, এই সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে। এছাড়া কিছুদিন আগে হয়ে যাওয়া ফুডের এসআইয়ের পরীক্ষা আর সেখানে যে ঘোটালা হয়েছিল সেই সমস্ত বিষয় আমি এই ভিডিওটিতে আলোচনা করেছি, তোমরা ভিডিওটি দেখে নিও, প্রুফ সমেত আমি দেখিয়েছিলাম। আর যারা এখনও এইসব ভিডিও দেখোনি, যুবশ্রী ভাতা দেড় কি যারা বেকার আছে, যারা এখনও যুবশ্রী ভাতার জন্য অ্যাপ্লাই করনি, কি অ্যাপ্লাই করবে এটাও দেখিয়ে দেওয়া আছে। এছাড়াও এক্সাম্পল হিসেবে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে আর্মি র্যালি কী কী পদের জন্য নেওয়া হয়, কী করা হয়, সমস্ত বিষয় আমি ভিডিওতে বুঝিয়েছিলাম। তাই টপ এই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। যারা অবশ্যই বেঙ্গলি সাজেশন চেয়েছিল 2018 সালে দিয়েছিলাম, সেই সাজেশনগুলো দেখতে পারো, এইচএস সাজেশন দেখতে পারো, আর WBC cut off mark দেখতে পারো। অনেক ভিডিও আপলোড করা আছে, তোমরা এই ভিডিওগুলোকে একটু চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর আজকে তোমার সাথে আলোচনা করবো তোমাদেরই করা 3 তারিখের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে যে প্রথম প্রশ্নটি সেটি করেছে সিরাজুল এসকে। তো বলেছে এখানে নদিয়া ভাই, নদিয়া জেলাতে আর্মি র্যালি কবে হবে ভাই? দেখো যত সম্ভব মে মাসে আর্মি র্যালি হতে পারে। তো আমি জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, যবে আমি নোটিফিকেশান পাবো তোমাদেরকে সর্বপ্রথম আমি অন্যান্য ভিডিওর মতো সবার ফার্স্ট আমি আপলোড করে দেবো ভিডিও। অবশ্যই জেনে যাবে, আমার চ্যানেলটিকে ফলো রাখতে রাখো, অবশ্যই তুমি জেনে যাবে নদিয়া জেলাতে কবে আর্মি র্যালি হচ্ছে। পরের যে প্রশ্নটি এসেছে, যদি আমি ওবিসিতে ফর্ম ফিল আপ করি তাহলে কি আমি জেনারেলের কোটাতে চান্স পাবো নাকি শুধু ওবিসিতেই ফাইট করব, প্লিজ বলবেন। তো দেখো এখনকার নতুন নিয়ম অনুসারে ভালো প্রশ্ন করেছো, অনেকে এটা যায় না ঠিকঠাক করে, আমি এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এটা অনেকটা বেশি তোমাদের হেল্পফুল হবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে তোমার ফ্রেন্ডদের কাছে, কারণ এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকের সংশয় রয়েছে এই বিষয়টা নিয়ে। ভালো কোশ্চেন করেছো তুমি অমরেন্দু ঘোষ, খুব ভালো একটি প্রশ্ন করেছো। তো দেখো ধরো তুমি ওবিসি ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, ওবিসি ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছো, আর ধরো জেনারেলের ক্ষেত্রে আমি হিসাব দেখাচ্ছি, ধরো জেনারেলে এবার সেইবারে একটা পরীক্ষা দিয়েছো 70 এসছে, ঠিক আছে, 70 জেনারেলের ক্ষেত্রে এসে তুমি পেয়েছো হচ্ছে ধরো 75, তুমি নাম্বার পেয়েছো 75, তখন তোমাকে কিন্তু ওবিসির মধ্যে আর রাখা হবে না, তোমাকে জেনারেলের মধ্যে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। কারণ ওবিসির সর্বনিম্ন ধরো কাট অফ মার্ক সেবারে গেছে 60, কথাটা ভালো করে বোঝো, ওবিসির ক্ষেত্রে সেভাবে কাট অফ মার্ক আছে 60, তো 60-এর মধ্যে যে কটা ভ্যাকান্সি নেওয়া সম্ভব হবে সে কটা ওবিসিতে নিয়ে নেবে। তুমি বস যখন জেনারেলকে ওভারটেক করে ফেলছো তখন তোমায় কিন্তু ওবিসি কোটা ক্যাটাগরিতে রাখা হবে না, তোমায় তখন জেনারেল ক্যাটাগরিতেই নিয়ে নেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি তাও না বুঝতে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আচ্ছা, পরেরটা আরপিএফ থেকে প্রশ্ন এসেছে, বলছি দাদা ওয়াটার ক্যারিয়ারের জন্য কত টেট সার্টিফিকেট লাগবে? দেখো ওয়াটার ক্যারিয়ারে আমি ফর্ম ফিল আপ করে দিয়েছি, কিন্তু এর জন্য কোনো সার্টিফিকেট লাগেনি। ওয়াটার ক্যারিয়ারে একমাত্র কোনো সার্টিফিকেট লাগবে না, তাই ওয়াটার ক্যারিয়ার সিটও বেশি, তুমি ওয়াটার ক্যারিয়ারেই ফর্ম ফিল আপটা করো, কোনো সার্টিফিকেট লাগবে না।
তো দেখো এখানে একটি প্রশ্ন এসেছে, দাদা আগেরটা কী হলো রেজাল্ট? দেখো আগের রেজাল্টটা দেবে আশা করি, হয়তো কোনো প্রবলেম হচ্ছে হয়তো ওদের, তো সেখানে দিতে পারছে না। কারণ আগের দিনে আমি এটা আলোচনা করছিলাম যে এসআই রিক্রুটমেন্ট হচ্ছে একসাথে দুটো, আবগারি, তারপরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের এসআই, তারপরে ধরো হচ্ছে মহিলা কোনো কনস্টেবলের এখন মেডিকেল বাকি আছে, হয়তো অত লোক দিয়ে পাচ্ছে না রিক্রুটমেন্টের জন্য, সেই কারণে হয়তো একটু লেট করছে রেজাল্টটা দিতে। আর সামনে তোমরা জানো ভোট চলে এসেছে, ভোট নিয়ে অনেক ঘোটালা হচ্ছে, তোমরা ভালোভাবে জানো, অনেক কিছু চারদিকে চলছে, আর খবরে তোমরা দেখতে পাচ্ছ, হয়তো এই কারণে একটু লেট করছে। রেজাল্ট দিলেই তো দৌড় দিয়ে দেবে 10-15 দিনের মাথায়, তাই না? জাস্ট রেখে দিয়েছে যে পাস করা সে পাস করে যাবে, এতে চাপ নেওয়ার কোনো বিষয় নেই। তবে রেজাল্ট অবশ্যই আউট হবে। বেঙ্গল পুলিশ একটু অন্য পরীক্ষার একটু ভালো হয়, কারণ এখানে একটুখানি অন্তত পরীক্ষাটা ভালোভাবে হয়, তারপরে পরে কী হয় আমি বলতে পারবো না। কল্যাণী ইউনিভার্সিটির বিএ ফার্স্ট ইয়ারে আছে, এখানে বলছে স্যার বলছি 2018 সালে বেঙ্গলিতে ব্যাক পেলে কি ধরনের কোশ্চেন পড়বে? দেখো এবার তো কল্যাণী ইউনিভার্সিটি তুমি আগের বারে ফেল করে থাকো, তো দেখো যে নতুন সিলেবাসে সেমিস্টার চালু করেছে, তাই তোমাকে আমি বলবো তুমি ওল্ড সিলেবাসেই কিন্তু ফর্ম ফিল আপটা করার সময় ওল্ড সিলেবাসেই ফর্ম ফিল আপ করো, এ তোমারই বেশি ভালো হবে, কারণ ওল্ড সিলেবাসে করলে তোমার 100ই পরীক্ষা দিতে হয় বস। আর যদি তুমি নিউ সিলেবাসে দাও তোমায় কিন্তু দুটো করে পরীক্ষা দিতে হয় বছরে, ঠিক আছে? তাই বলবো ওল্ড সিলেবাসে তুমি ফর্ম ফিল আপ করো, তাহলে সেম সিলেবাসই পেয়ে যাবে, সেম সিলেবাসেই পরীক্ষা দিতে পারবে না। আগের বছর যে সিলেবাসে তুমি পরীক্ষা দিয়ে ফেল করেছিলে সেই সিলেবাসে তুমি এবছরে পেয়ে যাবে, পরে পাশ করে যাবে। তো পশ্চিমবঙ্গের আর্মি ভর্তি বেরিয়েছে বাঁকুড়া জেলার, তো এটা তো আগেই বলে দিলাম যে অবশ্যই মে মাস নাগাদ হয়তো আশা করে বেরোবে, তো অবশ্যই আমি ভিডিও তখন তৈরি করে দেবো যদি বেরিয়ে থাকে। আর এক্সাম্পল হিসাবে ভিডিও তৈরি করেছিলাম, তোমরা দেখতে পারো কেমন টাইপের কী মাপ লাগে, মাঠে কী লাগে, তো ওই ভিডিওটি দেখতে পারো একটু চ্যানেলে প্রবেশ করে। দাদা এসএসসি জিডি কনস্টেবলের অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ইনকমপ্লিট দেখাচ্ছে, এখন কি করা যায় প্লিজ বলুন। দেখো একবার কিছুদিন আগে কিন্তু এরা কিন্তু এসএসসি বোর্ড কিন্তু বলেছিল যে যাদের এখনও কমপ্লিট হয়নি তারা কিন্তু কমপ্লিট করে নেওয়ার সুযোগ দিয়েছিল, এখনও আর কোনো নোটিফিকেশান নেই সেখানে, তাই আমি এটার বিষয়ে বলতে পারবো না। তবে ইনকমপ্লিট মানে হয়তো তুমি চালান কাটাতে ভুল করেছিলে, অথবা তোমার হচ্ছে ছবিতে কোনো প্রবলেম ছিল, সেই কারণে ইনকমপ্লিট দেখাচ্ছে। এটা তোমার সেই সময় কিন্তু ঠিক করে নেওয়া উচিত ছিল। ওরা পর কিছুদিন আগেও এক মাস আগে ওরা কিন্তু সুযোগ দিয়েছিল যার যা খারাপ আছে ঠিক করে নেওয়ার জন্য। তো দেখো তোমার যদি অ্যাডমিট কার্ডটা যখন ডাউনলোড যদি হয় অবশ্যই ডাউনলোড করে নিও, না হলে ব্যাড লাক। দাদা আমি জেনারেলে আমি ফুডে 73 পাবো, তাহলে আমি কি নেক্সট পাসের জন্য ডাক পাবো প্লিজ দাদা বলবে। হ্যাঁ অবশ্যই, যদি ফুডের এসআইয়ের যদি রেজাল্ট বেরোয় তো তুমি অবশ্যই কিন্তু ডাক পাবে। এসআইয়ের যদি রেজাল্টটা বেরিয়ে থাকে তুমি ফুডের এসআই রেজাল্ট বেরোয় তুমি ডাক পাবে অবশ্যই 100% কারণ 73 নাম্বারটা অনেক নাম্বার, যদি সঠিকভাবে এরা নির্বাচন করে থাকে তাহলে অবশ্যই তুমি ডাক পাবে অন্তত ইন্টারভিউয়ের জন্য।
পরে কোশ্চেন করেছে আর্মি র্যালি কবে? খুব আর্মি র্যালি থেকে প্রশ্ন আসছে। দেখো আর্মি র্যালি হচ্ছে, তোমাদেরকে জানিয়ে দেবো, বললাম মে মাস নাগাদ হয়তো আর্মি র্যালি হতে পারে। তোমরা মাঠে প্রস্তুতি নাও, কীভাবে মাঠে প্রস্তুতি নাও আর্মি র্যালির জন্য। এরকম আমার অনেক ভিডিও আছে, একটুখানি প্রচুর ভিডিও আপলোড করেছি, 200-র উপরে ভিডিও আপলোড হতে যাচ্ছে। তো তোমরা একটুখানি যাও চ্যানেলের ভিতর ঢুকে ভালো করে দেখে নাও কোন ভিডিও তোমার কাছে ইম্পর্টেন্ট, কারণ আমি বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি, একটু দেখে নিও বাস ভালো করে। আচ্ছা, পরে যে প্রশ্নটি করেছে, দাদা আমার আইস মাইনাস পাওয়ার আমার হবে? দেখো বেঙ্গল পুলিশের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি, এটা কোনো প্রবলেমই না, ঠিক আছে। তোমরা চশমাটা ইউজ করো, চশমা ইউজ করলেই চোখ ঠিক হয়ে যাবে। আর তুমি যদি মেডিকেলে যখন যাবে না, তোমাকে যদি বলে চশমা পরেই তোমাকে মেডিকেল টেস্ট করা হবে, তো চশমাটা সঠিক নেবে যাতে তুমি পরিষ্কার দেখতে পারো, তাহলে কোনো অসুবিধা থাকবে না। কারণ বেঙ্গল পুলিশের চশমা পরেও তোমাকে মেডিকেল করানো হয়ে থাকে। পরে প্রশ্ন বলেছে যে ওয়েস্ট বেঙ্গলে is the only corrupt state in India. দেখো শুধু ওয়েস্ট বেঙ্গলের কথা এরকম করে বলো না, কারণ বিভিন্ন আমরা যে রাজ্যে থাকি সেই রাজ্যেই বাস করি, সুতরাং তার খারাপ গুণগান করাটা ঠিক নয়। তবে ওয়েস্ট বেঙ্গলের কিছু লোক ভালো, কিছু লোক খারাপ আছে, তাই সবাই যে খারাপ এরকম নয়। এর বিরুদ্ধে আমাদেরই সচেষ্ট হতে হবে, এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। যারা এই ধরনের কিছু পয়সার জন্য দুর্নীতি করছে তাদেরকে আমাদেরই প্রোটেক্ট করা উচিত। তাই একত্রিত হওয়াটা বেশি দরকার, তবে কিন্তু কিছু সামগ্রিক লোক এই দুর্নীতিগুলো করছে। টাকা থাকলেই চাকরি আছে, অবশ্যই টাকা থাকলে বস চাকরি আছে, তবে যে প্রতিভা আছে তাকেও আটকানো কিন্তু সম্ভব নয়। টাকা থাকলে যেমন চাকরি আছে, প্রতিভা থাকলেও তাকে আটকানো সম্ভব নয়। তাই বলবো যে টাকা থাকলে চাকরির সাথেও তোমার যে ট্যালেন্ট থাকে বস, তুমিও চাকরি পাবে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করছে যে বেঙ্গল পুলিশের এক্সাম কি দুটো? হ্যাঁ, বেঙ্গল পুলিশের এক্সাম দুটো, এখন প্রিলি আর মেন দুটো এক্সাম হয়, তাই তোমার দুটো এক্সামের জন্য প্রিপারেশান নিতে হবে। দাদা পশ্চিম মেদিনীপুরে ফিল আপ করা যাবে? হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই তুমি পশ্চিম মেদিনীপুরের হও, যেখানে হও, বাঁকুড়া হও, বীরভূম হও, তুমি অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে যদি বেঙ্গলি জানতে ও লিখতেও বলতে জানো। Thanks দাদা, অনেক ধন্যবাদ thanks বলার জন্য। আচ্ছা বাঁকুড়াতে, হ্যাঁ বাঁকুড়াতে অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে বাঁকুড়াতে। আর ওটা দেখে ভালো লাগছে যে এত দূরেও আমার ভিডিও এখন পেজে তোমরা দেখতে পাও। আমি ভাবিনি যে আমার চ্যানেলে এত দূরে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর অবধি মানুষ আমার ভিডিওতে ওয়াচ করতে পারবে। Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ফলো করার জন্য। জানি অনেক এখন ওয়েট করে ভিডিওর জন্য, তো খুব ভালো লাগে এখন আমার। তো পরে প্রশ্নটা করেছে, ওরে বাবা রে বিশাল কথা লিখেছে, এটা কেটে দিলাম। মোটর, আচ্ছা ইন্সপেক্টরের নন টেকনিক্যাল রেজাল্ট কবে বেরোবে? তো বেরোলে আমি অবশ্যই আপলোড করে দেবো, এটা নিয়ে চাপ নেওয়ার কোনো বিষয় নেই। যেদিনকার রেজাল্ট বেরোবে আমি সঙ্গে সঙ্গে আপলোড করে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো, তোমার যদি ওই মাঠ থেকে যে কোনো ভিডিও নিচে তুমি কমেন্ট করতে পারো। আর যে খারাপ কমেন্ট করবে তারটাও কিন্তু আমি নামটা দেখিয়ে উচ্চারণ করে দেবো তার সাথে, তাই খারাপ কমেন্ট করবে না। আচ্ছা দাদা সেকেন্ড সেমেস্টারে হ্যাঁ একটা সাজেশান লিখতে চেয়েছেন, হ্যাঁ অবশ্যই সেকেন্ড সেমেস্টারে সাজেশান দেবো, এখনও ঠিক করে আমি তৈরি করতে পারিনি, এখনও সেট করতে হয়, সেই সেটটা আমি করে এখানে উল্টো পাল্টা ভিডিও দিতে তো লাভ নেই, আর উল্টো পাল্টা সাজেশান করে লাভ নেই, তাই একটু ওয়েট করো, ঠিক সাজেশান দিয়ে দেবো আগের বারের মতো।
আচ্ছা, এখানে বলেছে যে এসএসজিডি গ্রুপ পার্ট পাস কোথায় লেখা, দেখিয়ে দিন ওটা আগের দিনের, ঠিক আছে। আজকে 3 তারিখে যা কমেন্ট এসেছিলো মোটামুটি বেছে আমি কিছু উত্তর দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের যদি এখনও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবে, সেটা আমি পরের দিনকে আপলোড করে দেবো। আর ভিডিওটি প্রথমে শেষ হয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। পরের টিউটোরিয়ালে দেখা হচ্ছে।